আসসালামু আলাইকুম guys, welcome to the new video. Guys, সিজনের প্রথম ম্যাচটা কি করতে পারবো ভূঁইয়া? আর মাত্র 10 সেকেন্ড আছে, তা আমরা সবার প্রথমে চেষ্টা করবো স্টার্ট দিয়ে ম্যাচে ঢোকার। প্রথম ম্যাচটা করার চেষ্টা করবো ভূঁইয়া। 3 সেকেন্ড, 3 2 1 স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট স্টার্ট স্টার্ট। আরে লোডিং নিচ্ছে কেন? তো এরকম তো লোডিং নিলে হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট স্টার্ট। আরে ঢুকে না কেন, ঢুকেছে লোডিং, আবার স্টার্ট দিতে সময় কী হয়েছে, আমাদের মাস্টার থেকে ডায়মন্ড 4-এ নামাইছে। এখন তাড়াতাড়ি আর এইসব কাট করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে ম্যাচে ঢুকায় নিছে। ম্যাচে ঢুকানোর সাথে সাথে আমরা মানে ভিডিওটা কেটে প্লেনে চলে যাব। প্লেনে যাওয়ার পরে আমরা ফ্যাক্টরিতে ল্যান্ড করছি। ল্যান্ড মানে ব্লু জোনে ওইখানে স্ন্যাপার পামু। স্ন্যাপার দিয়ে আমি মানে আমি তো স্ন্যাপারের প্লেয়ার আর স্ন্যাপার চালাই। এখানে অনেক টোকাটোকি করার পরে একটা স্ন্যাপার পাইছি, আবার পিছন আর স্ন্যাপার। এখানে ট্যাঙ্কের ভিতরে যাওয়ার সাথে দেখি একটা প্লেয়ার নেট নাই, ও হাঁকতে বসেছিল, তখন মেরে দিয়েছি। তা ওর লুটে অনেক গন্ধ হয়ে গেছে। তো আচ্ছা, এই প্লেয়ারটারে এক শট দিয়েছি, আমাদের টিমমেটকে ডিস্টার্ব করছিল। আর ওইখান দিয়ে দেখি আরেকটা প্লেয়ার গুলেল মারছে, ওরেও এক শট দেওয়ার সাথে সাথে ও নক, ওরে নকালা একটা আছে, ওরে ফিনিশ করতে যাই কিলটা পাইলাম না, কিন্তু আমি আমার কিলটা তাড়াতাড়ি করে উঠাই নিছি। তো এখন এখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে ছাদের উপরে, দেখি আমাদের প্লেয়ারটারে নার্স মারতেছে, ওরে 2 শট দিয়ে মেরে দিয়েছি। তো এখন আমি এখানে মানে দেখি আমার টিমমেটের নক এটা ফিনিশ করছি, এখানে টায়ার দিয়ে উঠছি, এখানে একটা প্লেয়ার দেখছি, ওরে মারমু, পিছন থেকে আমার একটা মেরে দিছে। তো কত কষ্ট। তো এখানে রিভাইভ পাইয়া ওই আমি টুবি দুইটা আনছি, আনার সাথে সাথে এখান দিয়ে জুনে ঢোকার চেষ্টা করতেছি, দেখি একটা প্লেয়ারে যাচ্ছে, ওরে প্রথম এক শট দিয়েছি পারি নাই, দ্বিতীয় শটে ওরে নক করে ফেলছি, ও ড্যামেজ আসিল। তো এখন আমি এখান থেকে মানে জুনে ঢুকছি, ঢুকার পর দেখি এখানে একটা হতচ্ছাড়া আমাদের টিমমেটকে ডিস্টার্ব করতেছে, ওরে জুম করে হেড মেরে দিছি। তো টিমমেট এসে গুলাল একটা মেরে ওরে রিভাইভটা দিয়ে দিল। তো এখানে অনেকক্ষণ তাই ঘোরাঘুরি করে ঘরে এসে কভারটা নিছি। আমার টিমমেট মানে সবগুলো এসে শুধু একটা আছে, ও নক হয়ে গেছে। এখানে বসে পকেট ব্যান্ডিংয়েতে একটু লুট টুট করতেছিলাম, কী কিনেছে কী কিনেছে, পরে ভাবতেছি থাক, টোকেন যদি আমাদের প্লেয়ারকে রিভাইভ দেওয়ার জন্য লাগে, ওইখানে এখনও জুনে ভেন্ডিং মেশিন আছে। এখানে দেখি একটা প্লেয়ার নক আর একটা আরেকটা রিভাইভ দিচ্ছে। প্রথমটারে 2 শট দিছি, দ্বিতীয়টারে 1 শট দিছি, টিম ওয়াইপ ঘর থেকে বেরিয়েছি, আমরা মেরে দিছি।